স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি চট্টগ্রাম বাংলাদেশের বিষয়টি বলতে চাই, ঢাকায় ঢাকায় যে বর্বরোচিত সহ সারা যে আন্দোলনে দিয়েছে বিভিন্ন যারা এই মুহূর্তে চট্টগ্রাম ইসলামী আন্দোলন যারা সমাবেশ করছেন, সমাবেশ থেকে তারা তারা জানার চেষ্টা করছেন। এই মুহূর্তে দেখাতে চাই যে মূলত ঢাকা যে ঢাকার বর্বর হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের প্রতিবাদে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় মিছিলে উত্তাল চট্টগ্রাম, চট্টগ্রামের বিভিন্ন এবং এই মুহূর্তে আসলে চট্টগ্রামে এই মুহূর্তে আসলে মিছিলে উত্তাল এবং তারা আসলে তারা আসলে এই দেওয়ান হাট মোড় আছে সেই মিছিল করছেন এবং এই মুহূর্তে এখানে যারা আছেন তারা আসলে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ আছেন এবং এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা তাদের যে প্রতিবাদ জানার চেষ্টা করছেন। এবং মূলত ঢাকায় যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড, যে ঐতিহাসিক হত্যাকাণ্ড, তারই প্রতিবাদে কিন্তু এই সমাবেশের ডাক দিয়েছেন বিভিন্ন জায়গায়। এনসিপি সহ এনসিপি সহ বিভিন্ন দল কিন্তু এই মুহূর্তে বিভিন্ন দল কিন্তু আসলে চট্টগ্রামে আন্দোলন করেছেন। আমরা দেখেছি জামাল খানে তারই প্রতিবাদে আন্দোলন হয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলনের ডাক দিয়েছেন এবং আন্দোলনের তারা যে প্রতিবাদ সেই প্রতিবাদ তারা জানাচ্ছিলেন।
আমরা এখানে যারা নেতাকর্মীরা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। যদি একটু একটু যদি বলেন যে আপনারা আজকে কেন দাঁড়িয়েছেন এবং আপনাদের বক্তব্য কি? এবং এবং এই মুহূর্তে আসলে চট্টগ্রাম নগরীর যে ইসলামী আন্দোলন যে বাংলাদেশ, তারা কিন্তু তারা কিন্তু মিছিলে সংযুক্ত হয়েছেন এবং বিভিন্ন জায়গায় আসলে চাঁদাবাজি এবং দখলদারিত্বের যে বিষয়গুলো তারই প্রতিবাদে মূলত এই তারই প্রতিবাদে এবং ঢাকায় যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড টি ঘটেছে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে তারই প্রতিবাদে কিন্তু চট্টগ্রামের চট্টগ্রামের দেওয়ানহাট থেকে আসলে এই মুহূর্তে এই মুহূর্তে ইসলামী আন্দোলন যারা বাংলাদেশ, তারা প্রতিবাদ যে সমাবেশে প্রতিবাদ সমাবেশে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ তারা জানানোর চেষ্টা করছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতা কর্মীরা আছেন তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে তারা এখানে সমাবেশে এসেছেন এবং তারা তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ তারা জানার চেষ্টা করছিলেন।
সাধারণ সম্পাদকের পদপ্রার্থী পশু কিভাবে নৃশংসভাবে আমাদের বাঙালি ব্যবসায়ী ভাইকে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে হত্যা করছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, স্বৈরাচারকে হটিয়েছি, এই লক্ষ্য যুবদল সন্ত্রাসীদেরকে দেখার জন্য নয়। আমরা বিএনপি সন্ত্রাসীদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, তোমাদের যদি শুধু বুদ্ধি যদি না হয়, আওয়ামী লীগের মতো এই বিএনপিকেও আমাদের বুকে তাদের রক্ত দিয়ে বাংলাদেশ এই পর্যায়ে পবিত্র কোরআন করেছেন হাফেজ মোহাম্মদ হাফেজ।
দর্শক, আপনারা দেখছিলেন যে মূলত হচ্ছে ঢাকার যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড ব্যবসায়ীকে একজন একজন স্ক্র্যাপ ব্যবসায়ী তাদের তাকে আসলে নির্মোচিত যে চাঁদার দাবিতে মূলত যে হত্যাকাণ্ডটি চালানো হয়েছিল সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর যে দেওয়ানহাট আছে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলনে আন্দোলনে এখানে সম্পৃক্ত হয়েছেন এবং তারা তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ জানান জানানোর চেষ্টা করছে। আমরা যারা নেতাকর্মীরা আছে তাদের বক্তব্যে তারা আসলে কি বিষয়টি জানাচ্ছিলেন তা আমরা জানার চেষ্টা করব।
এই নির্যাতন এবং হত্যার প্রতিবাদে আজকে এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের ব্যবস্থাপনায় আজকে এই বিক্ষোভ মিছিল। আজকে এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নবাব মিয়া, জনাব নবাব মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বাংলাদেশ আজকে একটি সন্ত্রাসের রাজ্য পরিণত হয়েছে। ফ্যাসিবাদের ষোলো বছরে যেই সন্ত্রাসী করেছিল, এই এগারো মাসে তাকে পেরিয়ে গিয়েছে। আমরা ফ্যাসিবাদে বিদায় করেছি এই চাঁদাবাজদেরকে প্রতিষ্ঠিত করার জন্য নয়। আজকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে বিএনপির নেতৃবৃন্দ বলা শুরু করেছে সন্ত্রাসীদের কোনো দল নাই। আমরা বলতে চাই, চ্যালেঞ্জ করে বলতে চাই, এই বাংলাদেশে বিএনপি ছাড়া কোনো চাঁদাবাজ নাই। এই বাংলাদেশের এই পরিস্থিতিতে বিএনপি ছাড়া কোনো দখলবাজ নাই, বিএনপি ছাড়া কোনো দখলবাজ নাই। অচিরেই আমরা ঘোষণা করতে চাই, ষোলো বছরে ফ্যাসিবাদী বাংলাদেশে যেভাবে নিষিদ্ধ হয়েছে, অচিরেই বিএনপিকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। তাদের চাঁদাবাজি বন্ধ করার জন্য, দুর্নীতি দখলদারি বন্ধ করার জন্য তাদেরকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে স্লোগান পরে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ শাহজাহান হোসেন, ছাত্রনেতা শাহজাহান হোসেন।
সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। গত দুই দিন আগে ঢাকার চকবাজার থানায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখানের বিক্ষোভ মিছিল থেকে স্পষ্ট করে বলতে চাই, এই হত্যাকারী কুকুরকে অনতি বিলম্বে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে।
এই হত্যাকারী জানোয়ার যে নেতার রাজনীতি করে সেই নেতাকেও শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী উপস্থিতি, গত ষোলো বছর আমরা আওয়ামী জাহিলিয়াত দেখেছি, আর গত নয় মাস আমরা বিএনপির জাতীয়তাবাদী জাহিলিয়াত দেখতেছি। গত নয় মাস ধরে বিএনপি বাংলাদেশে শত শত খুন করেছে। বিএনপি বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে, পাড়া মহল্লায় চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই জুলাই মাস এখনো চলমান, আমাদের জুলাই এখনো শেষ হয়নি, আমাদের জুলাই চলমান। যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে, আমাদের সংগ্রাম চলতে থাকবে, ততদিন পর্যন্ত জুলাই অব্যাহত থাকবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। নারায়ে তাকবীর।
দর্শক দেখছিলেন যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতিবাদ সমাবেশ, সেই প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখছিলেন। তারা বলার চেষ্টা করছিলেন যে যে বর্বরোচিত যে হত্যাকাণ্ড যে ঘটনা হয়েছে তারই তারা আসলে প্রকাশ্যে আসলে এর শাস্তি দাবি করেছেন এবং এবং চাঁদাবাজদের যে ঠিকানা, সেই ঠিকানা থেকে তাদেরকে আসলে সরিয়ে দেওয়ার যে বিষয় এবং তাদের প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা সহ বিভিন্ন দাবি তারা করছেন।
যে পথে আমরা তাদেরকে বিতাড়িত করছি, সেই পথে তাদেরকেও নব্য ফেসিবাদকে আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সেই দাবিতে আজকে আমরা বিক্ষোভ মিছিলে এসেছি এবং আমরা সেটাই বাস্তবায়ন করবো। বাংলাদেশে নব্য কোনো ফেসিবাদকে এখানে আমরা স্থান করে দেবো না।
যারা হামলা করেছে তারা আসলে
তাদের পরিচয় ইতিপূর্বে ইতিমধ্যে আপনারা জেনেছেন, যুব দলের একজন পদ প্রত্যাশী, তাকে অলরেডি পুলিশ প্রশাসন গ্রেফতার করেছে। আমরা বলবো শুধু তাকে নয়, তাদের যারা দোসর আছে, তাদের যারা সহযোগী আছে, তাদের যারা পরিচালক আছে, যারা বাইরে থেকে বসে এই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদের এই শাস্তির আওতায় আনতে হবে।
তো দর্শক আসলে দেখছিলেন যে আসলে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতা কর্মীরা তারা কিন্তু আসলে এখানে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা জানানোর চেষ্টা করছিলেন এবং তারা এই মুহূর্তে আসলে চট্টগ্রামের যে
এই দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা বদ্ধপরিকর।
বিকেলের যে ঘটনাটি ঘটেছে এটা আসলে কিভাবে দেখছেন? মূলত হচ্ছে স্বৈরাচার চলে যাওয়ার পরে বিএনপি মনে করছে ওরা দেশের একক মালিক।
দর্শক আসলে দেখছিলেন যে আসলে এই যে বর্বরোচিত যে হামলা, সেই হত্যাকাণ্ড, তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে চট্টগ্রামের চট্টগ্রামের যে দেওয়ানহাট সেখানে আসলে প্রতিবাদী সমাবেশ চলছে। এই মুহূর্তে নেতাকর্মীরা বক্তব্য রাখছিলেন এবং তারা তাদের যে বক্তব্য তারা কি বলতে চায় সেই বিষয়টি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণজাগরণের থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা জানেন বিগত ষোলো বছর আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে কি পরিমাণ মাঠে ময়দানে কাজ করেছি। আমাদের আন্দোলনের মাধ্যমে আমলি ফ্যাসিস্ট এই রাষ্ট্র থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। জুলাই আন্দোলনে ইসলামী আন্দোলনের ভূমিকা সম্পর্কে পুরো বাংলাদেশের জনগণ জানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ, জাতি ও মানবতার রাজনীতি করে। বিগত পনেরো বছর ধরে অনেক অত্যাচার, হামলা, মামলার শিকার হয়েছি আমরা, কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে একটি রাজনৈতিক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে বলে আমরা নাকি হাত পাকা দিয়ে বাতাস করেছি। অবিলম্বে আমরা এই মিথ্যাবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, ভোলার মধ্যে একজন ব্যক্তিকে বেঁধে রেখে তার ওয়াইফকে গণধর্ষণের শিকার করেছে এই শ্রমিক লীগ কর্মীরা, শ্রমিক দল কর্মীরা। আপনারা জানেন, ঢাকা মহানগরীর মধ্যে গত দুই দিন আগে একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে দিনের মধ্যে মেরে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে চাঁদার জন্য। আমরা কি সেই রাজনীতি চেয়েছি? আমরা কি সেই দেশ চেয়েছি? আমরা কি সেই জন্য জুলাইয়ের আন্দোলন করেছি? অবিলম্বে আমরা এই হত্যাকাণ্ড সহ বাংলাদেশের সকল চাঁদাবাজির বিচার প্রকাশ্যে দেখতে চাই। এবং আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমি নিজেও চাঁদাবাজির শিকার হয়ে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ডের যুবদল নেতা দিদার কর্তৃক চাঁদাবাজের শিকার হয়ে আমাকে একাধিক মিথ্যা মামলা দিয়েও দমন করে রাখতে পারেনি, আপনারা জানেন। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতের কোন ফ্যাসিস্টকে ফ্যাসিস্টের চক্ষু রাঙানি ভয় করে নাই, বর্তমান ফ্যাসিস্টের চক্ষু রাঙানিকে ভয় করবে না। আমরা প্রতিবাদ করতেছি, প্রতিবাদ করেই যাবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি।
দর্শক, আসলে এখানে যারা নেতাকর্মীরা আছেন তারা আসলে বলার চেষ্টা করছিলেন যে এই যে বর্বরোচিত যে হত্যাকাণ্ডটি হয়েছে, তারই যে নৃশংস যে হত্যাকাণ্ডটি হয়েছে ঢাকায়, যে যে দলের নেতা হোক না কেন তাকে আসলে অবিলম্বে আসলে শাস্তির দাবি তারা জানিয়েছেন এবং বিভিন্ন চাঁদাবাজি সহ বিভিন্ন ঘটনা তারা বলেছেন এবং তারা বলার চেষ্টা করেছেন এইসব চাঁদাবাজি এবং নৃশংস যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড তারা সুষ্ঠু বিচার চান এবং সেটি প্রকাশ্যে আসলে বিচার তারা দাবি করেছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জনতা তাজুল ইসলাম শাহীন, জনতা তাজুল ইসলাম শাহীন।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত গত দুই দিন আগে ঢাকার চকবাজারে ভাঙ্গারি ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর বেলাল আজিজি এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ। গত এগারো মাসে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নাম পরিবর্তন করে বাংলাদেশ সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। এই জুলাই বিপ্লবের মাসে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে ঘোষণা করছি, বিএনপি যদি তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ না করে, এই জুলাই মাসে বিএনপির বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা ঘোষণা দিতে চাই, অতি সত্বর এই হত্যাকারীদের গ্রেফতার করে ফাঁসির আওতায় আনা না হলে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে আন্দোলনের দাবানল তৈরি হবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, এখন এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং জাতীয় শেখ আইম্মা পরিষদ চট্টগ্রাম মহানগরের বিপ্লবী সভাপতি আল্লামা ডক্টর বেলাল নূর আজিজি, আল্লামা ডক্টর বেলাল নূর আজিজি।
নেতা নয়, নীতি চাই।
نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على جميع الأنبياء والمرسلين. قال الله جل وعلا في القرآن المجيد: من قتل نفسا كأنما قتل الناس جميعا، من أحيا نفسا كأنما أحيا الناس جميعا. অধ্যকার আয়োজিত জুলাই মাসের বিপ্লবী মাস, এই মাসের এই নারকীয় হত্যাকাণ্ড হত্যাকাণ্ড জাহিলি যুগের বর্বরতা যেখানে হার মেনে যাবে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই প্রতিবাদী সভার সম্মানিত সভাপতি, মহানগরের বিপ্লবী সভাপতি এবং চট্টগ্রাম বিভাগীয় সম্পাদক আলহাজ জান্নাতুল ইসলাম সাহেব এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুব ছাত্র সবাইকে আমার আন্তরিক কন্ডেম এবং ইসলামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, দক্ষিণ পূর্ব এশিয়ার হাই ভোল্টেজ রক্তাক্ত জড়ানো জুলাইয়ের দিবা নিশি পর্যন্ত মায়ের কোলে ডলে পড়ে গুলি খেয়ে, রাস্তায় ডলে পড়ে শ্রমিক, বারান্দায় ডলে পড়ে যুবক, প্রত্যেকটি সেক্টরে চৌষট্টি হাজার গ্রামে জুলাই মাসে রক্ত দেওয়া হয়েছে। নর পিশাচ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ব বৃহৎ মুসলিম রাষ্ট্র সংখ্যা গরিষ্ঠ মুসলিম জাতিকে মুক্তি দেওয়ার জন্য সম সমতল এবং পাহাড়ে, স্থলে জলে প্রত্যেকটি জায়গায় বৈষম্যহীন একটি সমাজ গঠন করার জন্য সতেরো বছরের নর পিশাচকে চব্বিশ ঘন্টার আন্দোলনের মাধ্যমে চিরই বিদায় করা হয়েছে। অতএব এই জাতি বায়ান্ন করেছে, একাত্তর করেছে, আটচল্লিশ করেছে, নব্বইয়ের আন্দোলন করেছে, জুলাইয়ের বিপ্লব করেছে, তাদের জন্য এই ইস্পাত কঠিন বুনিয়ানুম মারসুস সাদৃশ্য লড়াকু সৈনিকরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। বিএনপির চাঁদাবাজকে আমরা হুঁশিয়ার করতে চাই, আর যদি কোনো জায়গায় লাশ পড়ে, আর যদি কোনো জায়গায় চাঁদাবাজি হয়, তাহলে বিএনপির তথাকথিত সন্ত্রাসী চাঁদাবাজ দলকে এদেশ থেকে বিতাড়িত করা হবে। নব্বইয়ের বিতাড়িত আন্দোলন এবং জুলাইয়ের বিতাড়িত আন্দোলন, জুলাইয়ের পবিত্রতার শপথ নিয়ে, জুলাইয়ের মায়ের গর্ভের নিষ্পাপ শিশুদের শপথ দিয়ে এ সকল কুলাঙ্গারদের চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসির দোরগোড়ায় লটকাতে হবে ইনশাল্লাহ। এটা আমাদের দাবি, এটা আমাদের ঘোষণা। এবং তারুণ্যের যে ফসল, তারুণ্যের যে সুফল, তারুণ্যের যে সুজলা সুফলা শস্যে শ্যামলা বাংলাদেশ গড়ার জন্য চাঁদাবাজদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। এবং এই যুবকদেরকে আমরা বার্তা দিতে চাই, সন্ত্রাসীর জন্য বাংলার মাটির এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা কেউ শৃঙ্খলা করবো না, মহানগর নেতৃবৃন্দের সামনে যাবে, বাকি আমরা পিছনে থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, আসলে এই মুহূর্তে বক্তব্য রাখছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মীরা তারা, এবং এবং এখান থেকে একটি মিছিল আসলে বের হবে, সেই মিছিলটি নিয়ে চট্টগ্রাম নগরীর যে আগ্রাবাদ, সেই আগ্রাবাদে গিয়ে মিলিত হবে। এই মুহূর্তে আসলে আহ চট্টগ্রামে উপস্থিত উপস্থিত ব্যতীত ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতা কর্মী ও আম জনতা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, আপনারা দেখেছেন আজকে একটি দলের নেতা কর্মীরা কিভাবে একজন সাধারণ ব্যবসায়ী, একজন বাঙালি দোকানের সাধারণ ব্যবসায়ী দিন আনে দিন খায়, তাকে কিভাবে রাজপথে, তাকে কিভাবে পাথর দিয়ে তাকে মারা হয়েছে। আমরা দেখেছি বিগত টাইমে শেখ হাসিনার যে হত্যাকারী বাহিনী, তারা মানুষ মেরে লাশের উপর নৃত্য করেছিল। সেই লাশের উপর নৃত্য করে তারা ক্ষমতায় এসে সাড়ে পনেরো বছর শেখ হাসিনা মানুষকে গুম করে মেরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে। অসংখ্য মানুষকে আয়না ঘরে রেখে তাদের জীবন শেষ করে দিয়েছে। কিন্তু আজকে আবার একটি দল ক্ষমতায় আসতে পারে নাই, তারা কিভাবে একটি মানুষ মৃত্যুবরণ করার পরেও তাদেরকে এত বড় বড় পাথর, যেই পাথরের ওজন দশ থেকে বিশ কেজি হবে, সেটা উঠিয়ে কিভাবে তার মাথা থেতলিয়ে দিচ্ছে আপনারা সবাই দেখেছেন। এই অন্যায় বাংলাদেশে আর চলতে দেওয়া যেতে পারে না। আমার সময় এসেছে, সবাই রাজপথে নেমে আসুন, এই খুনিদের ধরিয়ে দিন। এই খুনিরা যেন বাংলাদেশে আর কোন আওয়ামী লীগের মতো রাজনীতি না করতে পারে, তার উপরে আবারও ছাত্র জনতা আবার রাজপথে নেমে আসতে হবে। ইসলামী আন্দোলনের নেতা কর্মী সব সময় হকের পক্ষে ছিল, মানুষের মজলুম মানুষের পক্ষে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। অতএব
দর্শক, তো এই ছিল আসলে চট্টগ্রাম নগরীর যে
মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতিবাদ, মূলত ঢাকায় যে বর্বরোচিত হামলা, তারই প্রতিবাদে মূলত তারা এখানে বিক্ষোভ সমাবেশ করেছেন। এই সমাবেশে তারা যারা হত্যাকারী তাদের আসলে পূর্ণ যে বিচার, সেই প্রকাশ্যে বিচারের তারা দাবি করেছে। এই ছিল আসলে চট্টগ্রাম নগরীর দেওয়ানহাট থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
চাঁদাবাজিদের ঠাঁই এই বাংলাদেশে হবে না।